আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাসমিন আহমেদ, আমি তাসমিন শাড়ি থেকে বলছি। আর সবাইকে অ্যাড্রেসটা আগে বলে দিই, তাহলে ইজি হবে। তাসমিন শাড়ি হচ্ছে দামিনীজ মলের ভিতরে ফার্স্ট ফ্লোরে, ইউনিট ফিফটিন, ঢুকেই হাতের রাইট সাইডে। আর পোস্ট কোড হচ্ছে E seven eight L J two double seven A Green Street. একদম ইজি একটা অ্যাড্রেস, আর সবাই তো আপনারা আমাকে চিনে নি, তো আশা করি সবাই চলে আসবেন, কারণ আমাদের এখন একটা সেল চলছে, অফার। যেমন এইটি ফোর কাউন্টের শাড়ি আমাদের এখন অনলি সেভেন্টি নাইন করে। আগে না আসলে আপনারা কিন্তু শাড়ি পাবেন না, কারণ এত রেসপন্স পাচ্ছি আমি ইনশাল্লাহ। কারণ আপনারা সবাই জানেন জামদানি শাড়ি হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, তো আমি চেষ্টা করছি এটা ধরে রাখার জন্য। তো যারা আপনারা হান্নান ভাইয়ের এই ভিডিও দেখবেন সবাই চলে আসবেন, একটু আগে আগে আসবেন। তিন দিন থাকবে আমাদের সেলটা, তো যারা যেদিন থেকে ভিডিও দেখবেন ওদিন থেকে তিন দিন ধরে চলে আসবেন। আর আমি আগেও বলছি, আমি এখনও বলছি, একটু আগে আসতে হবে, আগে না আসলে এত সুন্দর শাড়ি আপনারা পাবেন না। আর প্রাইস হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস, যদি এই প্রাইস কেউ দিতে পারে আমি টাকা নিব না। যেমন এই শাড়িগুলো আমাদের আসছে, এগুলি খুবই ডিমান্ড আপু, অনেক সুন্দর এগুলা। এগুলির আপনার ভিতরের কাজ কিংবা কাপড় দেখলেই বুঝবেন, এগুলো সফট হাফ সিল্ক বলে। তো এগুলির প্রাইসে খুব সুন্দর করে অনলি থার্টি ফাইভ পাউন্ড। আমি তো আগেই বললাম, কারণ যেহেতু আমি দেশকে খুব মিস করি, তো দেশের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করতেছি। তারপরে এই পাশেও আছে, এগুলি অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ড করে, জামদানি মোটিভ। তবে একটা শাড়ি কিন্তু একটাই হবে, তো এই জন্য বলছি আগে একটু আসার জন্য, কারণ দুইটা আর এগুলো হবে না, কারণ এগুলো বানাতে অনেক টাইম লাগে। একটা শাড়ি বানাতে ভাই তিন মাস লাগে, অনেক সময় লাগে, তো আগে আসতে হবে। আর পাশাপাশি আমাদের এখানে আরও অনেক শাড়ি আছে, যেমন কটন শাড়ি আছে। তো এগুলো হচ্ছে জামদানি, এগুলি এইটি ফোর কাউন্টের। আর আপনারা কীভাবে চিনবেন আমি দেখাই দিই, কারণ যেগুলো এইটি ফোর কাউন্টের, এই যে এই জায়গায় ধরলেই বুঝবেন একদম রেশমি, দেখেন একদম রেশমি সুতার করা। আর এগুলো কিন্তু মেশিনই হয় না, সম্পূর্ণ হাতে। তো এই জন্য তখন বলছিলাম যে একটা শাড়ি রেডি করতে তিন মাস লাগে তাঁতিদের। তো এগুলি সব আমার নিজস্ব তাঁতিদের করা। আর প্রাইস হচ্ছে অনলি এইটি ফাইভ পাউন্ড। আপনারা দেশেও এই প্রাইস পাবেন না, আপনি যদি কনভার্ট করেন ভাই এটা হয়তো বা সাড়ে বারো হাজার টাকা আসবে। দেশে এইটি ফোর কাউন্টের প্রাইস হয় প্রায় উনিশ হাজার বিশ হাজার টাকা করে। তো সেই অনুযায়ী আমরা লন্ডন শহরে থেকেও প্রাইস আরও কম। এটা আরেকটা, এটাকে বলে করল্লা ডিজাইন, আমি শিখছি এখন আসলে। আর সঙ্গে যে ব্লাউজ পিস, এটা ভিতরটা অনেক সুন্দর, এটা আঁচল, এই যে ফুল বডিটা এমন হবে। এই একটা শাড়ি একটাই হবে, তো যারা দেখবেন একটু জলদি চলে আসবেন।
এটা আরেকটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক বলা যায়। এটার সঙ্গে ব্লাউজ পিস, এটাও এইটি ফোর কাউন্টের। আমি আবার একটু দেখাই দিই তাহলে বুঝবেন। এই যে একদম নিখুঁত, খুবই সুন্দর। এগুলি পরলে আসলে খুবই স্মার্ট লাগে। আর জামদানি শাড়িতে এখন অনেকেই পরে।
আচ্ছা, এই ধরেন ভিডিও দেখার পর যদি কেউ এই শাড়িটাই চায়, কিন্তু অলরেডি আপনারটা সেল হয়ে গেছে, ওটা কি ওনারা বললে এনে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, আমরা প্রি অর্ডার নেই ভাইয়া, আমরা প্রি অর্ডার নেই, দেওয়া যাবে।
এটা একটু তাহলে বলে দেন যে।
আচ্ছা ঠিক আছে। ধরেন যদি আপনাদের কারোর এই শাড়িটা পছন্দ হয় বাট আমার সেল হয়ে গেছে, যদি আপনারা বলেন মিনিমাম আমাকে দুই মাস সময় দেওয়া লাগবে রেডি করতে, আমি এটা করে দিতে পারবো ভাইয়া, যেটাকে প্রি অর্ডার বলে আর কি। এই যে এটাও দেখেন, এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস হবে। আর এর বাহিরে আমাদের কিছু ডিজাইনার শাড়ি আছে, এগুলো খুবই এক্সক্লুসিভ, আপনারা সবাই জানেন। তো এগুলো আমি সেলে দিচ্ছি, একটু আর্লি আসতে হবে, অনলি এইটি ফাইভ পাউন্ড করে। এগুলো হচ্ছে পিওর পিওর আমেরিকান জর্জেটের উপরে কাজ করা, ঠিক আছে, ব্লাউজ সহ। তো একটু আর্লি আসতে হবে, আবারও বলছি। আর এগুলোর মধ্যে কালার হবে, এটা আরেকটা কালার গ্রিন। আর এই টাইপ যে শাড়িগুলি আমাদের আছে, এগুলি আরও অনেক আগে, মেবি তিন মাস আগে আমি একটা ডিসকাউন্ট দিয়েছিলাম অনলি টোয়েন্টি পাউন্ড করে। আর এখন আপনাদের ভিডিওর জন্য আমি আবারও সেল দিলাম অনলি টোয়েন্টি পাউন্ড করে, জরি জামদানি অনলি টোয়েন্টি পাউন্ড করে আমি দিচ্ছি। আর যা আছে এখানেই তাই আছে, তো একটু আর্লি আসতে হবে, কারণ আর্লি না আসলে আপনারা পাবেন না। আর এগুলোর মধ্যে অনেক কালার আছে, ম্যাজেন্টা আছে, লেমন কালার আছে, অনেক কালার, হিউজ হিউজ কালার আছে। তো একটু আর্লি চলে আসবেন সবাইকে। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।